ওরে বাবার বাবা, এ তো ভয় তো কাম সারা। বাড়ি দেশ জোরে বাড়ি দে।
এবার হইছে? বাড়ি দিতে যে তুই কি হালাই তুই দিন কামড় দিব তোরে।
এই যে দেখতেছেন রাসেল ভাইপার সাপ, এই সাপটি ধরেছেন যেই লোক, তার সাথে এখন আমরা শুনবো যে সে সাপটি ধরলো কিভাবে। বলেন।
এটা চরে গেছিলাম চাই পাততে, চাই পাতার যাইতে দেখি একটি গাছের লগে আমার চায়ের সাথে এই সাপটা বসে রইছে। তারপর সাপটাকে দেখা আমরা পরে লাঠি দিয়া বাইরে আদামারা করে ধরিয়া এলাকায় লইয়া আইছি। ওই আমার চাচা লদি এলাকায় ধরে লইছে, যাও, ওই যে আমার
আমাদের ভাতিজা কালু মিয়া সাপ চাই পাততে যা ধরছে, এরা সবাই আতঙ্ক থাকে, এই জন্য দেখা ধইরা আধামরা করে ধইরা লয়ে আইছে। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কে আছি। সরকার যেটা কোনো পদক্ষেপ নয়।
এই সাপে বলে মনে করেন কামড় দিলে মানুষ বলে অতি তাড়াতাড়ি মারা যায়।
এই সাপে মানুষ এই সাপে কামড় দিলে অতি তাড়াতাড়ি মারা যায়। এটার অন্তত ভ্যাকসিন পাওয়া যায় নাই। সরকার যে এটার জনগণের মাধ্যমে জনগণের জন্য যেন এটা পদক্ষেপ নয়, এই আমরা আশাবাদী।
বিষয়?
হ্যাঁ, সেটা তো অবশ্যই আতঙ্কে থাকি। আমাদের বাড়ি পদ্মা নদীর কাছাকাছি এবং আমাদের বাড়ির পাশ দিয়ে পদ্মা নদীর থেকে একটা খাল আসছে, সেই খালের পাড়ে আমার বাড়ি। তো এখানে আমরা সর্বসময় এই সাপের আতঙ্কে থাকি। এবং এই যে আমার এক ভাতিজা হয় কালু ফরাজি, উনি একটি সাপ নদীর চাই পাততে গেছিল নদীতে, ওখান থেকে একটা গাছের সাথে পেঁচানো ছিল, পরে বাঁশ দা আধামারা কইরা ধরে নিয়ে আসছে। এর আগেও এরা চারটা সাপ মারছে এই সাপই। তো
এই যে সাপের আতঙ্কে মানুষ থাকে, এই সাপের যদি মনে করেন দংশন মানুষকে করে, তাহলে কি তার কি বর্তমানে কি মনে করেন যে কোনো ভ্যাকসিন আছে কিনা?
এটা আমার জানা মতে হসপিটালের ইসে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানছি যে এই সাপটা কামড়াইলে এর কোনো ভ্যাকসিন নাই। এটাই আমরা শুনতে পারছি আর কি, যে কোনো ভ্যাকসিন নাই এই সাপটার। খুব একটা বিষাক্ত সাপ। এটাই আমাদের দেখা যায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, যেন এই সাপের কামড়াইলে যেন একটা মানুষ বাঁচা থাকতে পারে, হ্যাঁ, সেজন্য যা কিছু প্রয়োজন সেটার ব্যবস্থা যেন করে, এটাই আমরা চাই।
একবার এটা জালের মধ্যে ঢুকে দাও। তোর মা উদ্দিন চালায় না দেখি।
এই বেটা কই যা?
এই কে ধরছে এটা? হ্যাঁ? আপনি কেমনি কি হইলো?
কই যাও না?
এর আগেও আমরা আরো 4টা সাপ ধইরা মারছি নদীর পারে যে লোকজন, আমরা চাই পাততে যে আরো 4টা সাপ মারছি, মারার পরে যে একটা ধইরা আমরা দেশে এলাকায় লুয়ে আইছি।
এই যে মনে করেন যে রাসেল ভাইপার সাপকে আপনি মাঝে মাঝে ই করেন, ধরেন?
এর আগে আমরা ধরি না, আমরা চাই চুই পাতি নদীতে, তারপর আমরা পাইছি, তারপর ধইরা এটাকে নদীর লইছি।
কি মারাত্মক দেখেন, এখনো শুষাচ্ছে রাসেল ভাইপার। মারো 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 মারো, মরে নাই কিন্তু।
হ্যাঁ, হয়েছে। আপা, আর মারো। সকালে এটা বাইরে হয় না, আর আপা কি বাইরে?
কি ভয়ঙ্কর দেখেন এই রাসেল ভাইপার। এই দেখেন,
রক্ত বেরিয়ে গেছে, ওর মাথা তার ফাও দিব। ওর তো আবার রুহ যায় রাখে। এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে। হ্যাঁ, এটা পুরুষ তো, ওই যে এখনই এটার আগুন দেওয়া হবে।
ভয়ঙ্কর রাসেল ভাইপার সাপ। তারা নদীর পার থাকেন, সাবধানে থাকবেন, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।